আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। আনা ইজি অর্থ আমি আসবো। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসবো। আইয়ুয়া তাল অর্থ হ্যাঁ আসো। আরবিতে হবে আইয়ুয়া তাল, বাংলা অর্থ হ্যাঁ আসো। ইজলিশ হেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলিশ হেনা, বাংলা অর্থ এখানে বসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া মুদির অর্থ হে বস। আনা ইজি অর্থ আমি আসবো। আইয়ুয়া তাল অর্থ হ্যাঁ আসো। ইজলিশ হেনা অর্থ এখানে বসো। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আরবিতে হবে আনা আবগা রাতিব, বাংলা অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। আরবিতে হবে বেত মুশকিলা, বাংলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো। আরবিতে হবে ফুলুস ওয়াদ্দি বিলাত, বাংলা অর্থ দেশে টাকা পাঠাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আরবিতে হবে ইয়া আহমদ, বাংলা অর্থ হে আহমদ। আনা জিব অর্থ আমি দিয়েছি। আরবিতে হবে আনা জিব, বাংলা অর্থ আমি দিয়েছি। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতা রাতিব, বাংলা অর্থ তোমার বেতন। আইয়ুয়া মুদির অর্থ হ্যাঁ বস। আরবিতে হবে আইয়ুয়া মুদির, বাংলা অর্থ হ্যাঁ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আনা জিব অর্থ আমি দিয়েছি। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আইয়ুয়া মুদির অর্থ হ্যাঁ বস। সবই টেলিফোন অর্থ ফোন করি। আরবিতে হবে সবই টেলিফোন, বাংলা অর্থ ফোন করি। ইনতা মাফি কালাম আপনি কথা বলেন না। আরবিতে হবে ইনতা মাফি কালাম, বাংলা অর্থ আপনি কথা বলেন না। খালাস ইষ্টি নিয়ম অর্থ 20 দিন শেষ। আরবিতে হবে খালাস ইষ্টি নিয়ম, বাংলা অর্থ 20 দিন শেষ। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। আরবিতে হবে আনা ইন্তেজার, বাংলা অর্থ আমি অপেক্ষা করছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সবই টেলিফোন অর্থ ফোন করি। ইনতা মাফি কালাম অর্থ আপনি কথা বলেন না। খালাস ইষ্টি নিয়ম অর্থ 20 দিন শেষ। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি।
লেকিন মাফি জিব অর্থ কিন্তু দেন না। আরবিতে হবে লেকিন মাফি জিব, বাংলা অর্থ কিন্তু দেন না। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত থাকি। আরবিতে হবে আনা মুশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত থাকি। কাতির সুগল অর্থ অনেক কাজে। আরবিতে হবে কাতির সুগল, বাংলা অর্থ অনেক কাজে। আলহিন মাফি ফুলুস অর্থ এখন টাকা নাই। আরবিতে হবে আলহিন মাফি ফুলুস, বাংলা অর্থ এখন টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন মাফি জিব অর্থ কিন্তু দেন না। আনা মশগুল অর্থ আমি ব্যস্ত থাকি। কাতির সুগল অর্থ অনেক কাজে। আলহিন মাফি ফুলুস অর্থ এখন টাকা নাই। আতি বাদেন অর্থ পরে দিব। আরবিতে হবে আতি বাদেন, বাংলা অর্থ পরে দিব। লা আলহিন আবগা অর্থ না এখন লাগবে। আরবিতে হবে লা আলহিন আবগা, বাংলা অর্থ না এখন লাগবে। ইনতা রোহ অর্থ তুমি যাও। আরবিতে হবে ইনতা রোহ, বাংলা অর্থ তুমি যাও। তা আল বাদেন অর্থ পরে এসো। আরবিতে হবে তা আল বাদেন, বাংলা অর্থ পরে এসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আতি বাদেন অর্থ পরে দিব। লা আলহিন আবগা অর্থ না এখন লাগবে। ইনতা রোহ অর্থ তুমি যাও। তা আল বাদেন অর্থ পরে এসো। হাদা মাইসির অর্থ এটা উচিত না। আরবিতে হবে হাদা মাইসির, বাংলা অর্থ এটা উচিত না। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। মিন ফাদলেক অর্থ দয়া করুন। আরবিতে হবে মিন ফাদলেক, বাংলা অর্থ দয়া করুন। মাফি সউই কিদা অর্থ এমন করবেন না। আরবিতে হবে মাফি সউই কিদা, বাংলা অর্থ এমন করবেন না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাইসির অর্থ এটা উচিত না। আনা মিসকিন অর্থ আমি গরিব। মিন ফাদলেক অর্থ দয়া করুন। মাফি সউই কিদা অর্থ এমন করবেন না। আনা দরুরি অর্থ আমার জরুরি। আরবিতে হবে আনা দরুরি, বাংলা অর্থ আমার জরুরি। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। আনা বাবা ফি মুস্তাশফা অর্থ আমার বাবা হাসপাতালে। আনা বাবা ফি মুস্তাশফা অর্থ আমার বাবা হাসপাতালে। আরবিতে হবে আনা বাবা ফি মুস্তাশফা, বাংলা অর্থ আমার বাবা হাসপাতালে। জিয়াদা মারিদ অর্থ অনেক অসুস্থ। আরবিতে হবে জিয়াদা মারিদ, বাংলা অর্থ অনেক অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা দুরুরি অর্থ আমার জরুরি। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আনা বাবা ফি মুস্তাশফা অর্থ আমার বাবা হাসপাতালে। জিয়াদা মারিদ অর্থ অনেক অসুস্থ। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলো না। আনা মাফি জিব অর্থ আমি দিব না। আরবিতে হবে আনা মাফি জিব, বাংলা অর্থ আমি দিব না। লেশ কিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এমন কেন। আনা সবি অর্থ আমি করেছি। আরবিতে হবে আনা সবি, বাংলা অর্থ আমি করেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আনা মাফি জিব অর্থ আমি দিব না। লেশ কিদা অর্থ এমন কেন। আনা সবি অর্থ আমি করেছি।
সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালোভাবে। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। ইনতা ফাক্কার অর্থ তুমি ভাবছো। আরবিতে হবে ইনতা ফাক্কার, বাংলা অর্থ তুমি ভাবছো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল খালাস অর্থ কাজ শেষ। মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। ইনতা ফাক্কার অর্থ তুমি ভাবছো। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। আরবিতে হবে আনা আজনবী, বাংলা অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। আরবিতে হবে মাফি আতি ফুলুস, বাংলা অর্থ টাকা না দিলে। এস সবি অর্থ কি করব। আরবিতে হবে এস সবি, বাংলা অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এই টাকা হালাল। আরবিতে হবে হাদা ফুলুস হালাল, বাংলা অর্থ এই টাকা হালাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। এস ছবি অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এই টাকা হালাল। আনা সুগল অর্থ আমার কাজের। আরবিতে হবে আনা সুগল, বাংলা অর্থ আমার কাজের। বাদান ইতনি নিয়ম অর্থ দুই দিন পর। আরবিতে হবে বাদান ইতনি নিয়ম, বাংলা অর্থ দুই দিন পর। ইনতা ইজি অর্থ তুমি এসো। আরবিতে হবে ইনতা ইজি, বাংলা অর্থ তুমি এসো। মালানা মাকতাব অর্থ আমার অফিসে। আরবিতে হবে মালানা মাকতাব, বাংলা অর্থ আমার অফিসে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা সুগল অর্থ আমার কাজের। বাদান ইতনি নিয়ম অর্থ দুই দিন পর। ইনতা ইজি অর্থ তুমি এসো। মালানা মাকতাব অর্থ আমার অফিসে। আলহিন মাফি অর্থ এখন নেই। আরবিতে হবে আলহিন মাফি, বাংলা অর্থ এখন নেই। কুল্লুয়ম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুল্লুয়ম, বাংলা অর্থ প্রতিদিন। ইনতা কালাম অর্থ তুমি বলো। আরবিতে হবে ইনতা কালাম, বাংলা অর্থ তুমি বলো। আতি ফুলুস অর্থ টাকা দিব। আরবিতে হবে আতি ফুলুস, বাংলা অর্থ টাকা দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন মাফি অর্থ এখন নেই। কুল্লুয়ম অর্থ প্রতিদিন। ইনতা কালাম অর্থ তুমি বলো। আতি ফুলুস অর্থ টাকা দিব। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খাল্লি ইনতা অর্থ তুমি থাকো। আরবিতে হবে খাল্লি ইনতা, বাংলা অর্থ তুমি থাকো। লেশ জালান অর্থ কেন রাগ করছো। আরবিতে হবে লেশ জালান, বাংলা অর্থ কেন রাগ করছো। ওয়াগ্গেব শইয়া অর্থ একটু দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেব শইয়া, বাংলা অর্থ একটু দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। খালি ইনতা অর্থ তুমি থাকো। লেশ জালান অর্থ কেন রাগ করছো। ওয়াগ্গেব শইয়া অর্থ একটু দাঁড়াও।
শিল হাদা অর্থ এই নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এই নাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ 1000। বাগি ফুলুস অর্থ বাকি টাকা। আরবিতে হবে বাগি ফুলুস, বাংলা অর্থ বাকি টাকা। আতি ইতনিন ইয়ম অর্থ 2 দিন পর দিব। আরবিতে হবে আতিন ইতনিন ইয়ম, বাংলা অর্থ 2 দিন পর দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল হাদা অর্থ এটা নাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। বাগি ফুলুস অর্থ বাকি টাকা। আতি ইতনিন ইয়ম অর্থ 2 দিন পর দিব।